আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা শিখব গলার ডিজাইন। প্রথমে আমরা একটা ফিউজিং নিয়ে নিব গলা কাটার জন্য। ফিউজিং নিয়ে নিয়েছি। এখন আমরা মাপ দিব 3.25 ইঞ্চি করে। 3.25 ইঞ্চি আরেকটা দাগ দিয়ে নিতেছি। এখন আমরা স্কেল দিয়ে দাগ দিয়ে নিব। দাগ দেওয়া হয়ে গেল স্কেল দিয়ে। এখন গলার ডিপের যেখান থেকে নিব এখানে দাগ দিলাম। এখন 6.5 ইঞ্চি গলাটা নিয়ে নিলাম আর সেলাইয়ের মার্জিনের জন্য নিলাম 4 ইঞ্চি গলার গোলের ডিপ দিলাম। এভাবেই আপনারা সহজে ঘরে বসে গলার ডিজাইন, যে কোনো ডিজাইন শিখতে পারবেন দেখে দেখে। এখন আমরা গলার দাগ দিয়ে নিলাম। এখন গলার গোলের নিচে আবার যে গোলটা হবে ওটার দাগ দিয়ে কাইটা নিতেছি। সহজেই আপনারা দেখলে শিখতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমাদের গলা প্রথম সাইড কাটা হয়ে গেল। এখন আমরা 1 ইঞ্চির থেকে একটু কম রাইখা কাইটা নিব। ফিউজিং কিংবা বক্রম দেয়া, ফেস্টিং দেয়া, যে যেটা দিয়েই গলা বানানো হোক বানান। আমরা ফিউজিং দিয়ে করতেছি, এক সমান রাখবেন, 0.75 ইঞ্চি, 1 ইঞ্চির থেকে 2 সুতা কম। কাটা হয়ে গেল গলা, মাঝখানটা কাইটা দিলাম। এখন আমরা কাপড়ের সাথে আটকে নিব। এখন আমরা কাপড়ের সামনা পাট নিয়ে আসলাম গলা বানানোর জন্য। গলা বসাবো এখন মাঝ সেন্টার করে, মাঝ সেন্টার করে পিন আটকে নিব। আলপিন দিয়ে আটকে নিলাম যেন গলা নড়াচড়া না করে। এখন আমরা উপরের গোল অংশটুকু ফিউজিংয়ের সাথে সাথে সেলাই করে নিব। পুরো অংশটুকু গোলটা সেলাই করে আগে কমপ্লিট করে নিব উপরের সাইড। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। এক সমান রাখতে হবে, ফিউজিংয়ের সাথে সাথে সেলাই করতে হবে এক সমানে। হয়ে গেল আমাদের গোল সেলাই করা। এখন আমরা মাঝখানের গোলের অংশটুকুর কাপড় কেটে বাদ দিয়ে নিব। 2 সুতা কাপড় রেখে বাড়তি অংশটুকু কাটতে বাদ দিয়ে দিতেছি। এভাবে আপনারা কাটে বাদ দিয়ে দিবেন। কাটা হয়ে গেল বাড়তি অংশ। এখন আমরা এইখানে নিচে যেই গোলটা আছে ওই গোলটায় আগে পিন খুইলা কটফিতা লাগিয়ে নিব। যে পিনটা খুলে সরে নিলাম। এখন কটফিতা এইখানে একটা, এই পাশে একটা, দুইটাই লাগিয়ে এখন আমরা আবার পিনটা আটকে নিব, যেন সেন্টার ঠিক রাখে, মাঝ সেন্টারটা ঠিক থাকে। এখন আমরা কটফিতাটাতে আগে সেলাই দিয়ে নিলাম। সেলাই দিয়ে এখন গোলটা ঘুরিয়ে আবার আসবো।
হ্যাঁ, কটফিতার সেলাই জায়গাটা সেলাই দিলাম, যেন উল্টানোর সময় কটফিতার টান দিলে কোনাটা উল্টে আইসা পড়ে। গোলটা একটু একটু করে সেলাই করে নিতে হবে, অল্প অল্প করে, অল্প অল্প করে সেলাই করে আবার নিয়ে আসলাম। এখানে আবার কটফিতা যেটা আছে এক মাথা, ওটাও সেলাই করে আটকে নিলাম, দুই তিনটা সেলাই দিয়ে দিলাম। এখন আমরা এই গোল অংশটুকুর কাপড়টুকু কেটে সরিয়ে নিব। এখানেও 2 সুতা পরিমাণে সাইডে কাপড় রাখতে হবে। কাটা হয়ে গেল। এখন আমরা পুরা কাপড়টার ভিতরে একটু একটু করে কাইটা দিব, যেন সুতা না কাটে গলাটা উল্টানোর জন্য। এই যে একটু একটু করে কাইটা দিতেছি, এভাবেই আপনারা কাইটা দিবেন, তাহলে গলাটা উল্টানোর সাথে সাথে সমান হয়ে বসে থাকবে। কাটা হয়ে গেল। এখন আমরা উল্টিয়ে নিব। কটফিতা টান দিয়ে উল্টে নিতেছি। এক মাথা উল্টানো হয়ে গেল, আরেক মাথা উল্টাবো। আমাদের উল্টানো হয়ে গেল। এখন আমরা হাত দেয়া নখ দেয়া সমান করে নিব। কটফিতাটা সরিয়ে নেই। এখন আমাদের উপরে গলার যেই বাড়তি অংশটুকু আছে কাপড়টা সরিয়ে নিলাম। গলা বানানো হয়ে গেল। কটফিতাগুলার মাথায় ফুল লাগাইতে হয়। আপনি চাইলে ঝুমকা কিংবা টার্সেল, কাপড়ের ফুল, যে কোনো ফুল বসিয়ে দিতে পারেন কটফিতার মাথায়। এটা হচ্ছে আমাদের কুর্তির হাফ বডি। হাফ বডির সামনে এই গলা হবে, তাই আমরা বানিয়ে নিলাম। আপনাদেরকে গলাটুকু দেখিয়ে দিলাম। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। Thanks for watching my video.